আজকে আমাদের পার্টি সিপিআইএম এর পশ্চিম মেদিনীপুর জেলা কমিটির বৈঠক, সেজন্যই আমার এখানে আসা। আপনারা গতকাল দেখেছেন কলকাতায় সহ গোটা রাজ্যে সর্বত্র বামফ্রন্টের তরফ থেকে কাশ্মীরের যে উগ্রবাদী হামলা এবং সেখানে যে মানুষকে খুন করা হয়েছে নির্বিচারে গুলি চালিয়ে, তার প্রতিবাদে বিক্ষোভ মিছিল সংগঠিত হয়েছে। কিন্তু যেদিন ঘটনা ঘটেছে সেই দিন থেকেই সর্বত্র আমরা এলাকাগতভাবে রাস্তায় আছি। আরও বেশি রাস্তায় থাকতে হয়, কারণ উগ্রপন্থীরা এই কাজটা করে তাদের বিদেশি প্রভুদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে কি করে দেশকে দুর্বল করা যায়। আর দেশকে দুর্বল করার প্রথম প্রধান অস্ত্র হচ্ছে দেশের মানুষকে তার ঐক্যকে ফাটল ধরানো যায়। তো দুর্ভাগ্যের বিষয় হচ্ছে, ঘটনার পরে যতটা না উগ্রপন্থীদের নিন্দা করা বা পাকিস্তান যা সাহায্য করছে বা পাকিস্তান পেছনে আমেরিকা আছে, একেবারে সেই 80-র দশকের শেষ থেকে এই ধরনের জিয়াউল হকের জমানা থেকে পাকিস্তানে মার্কিনী টাকায়, পশ্চিমী দেশের টাকায়, সাম্রাজ্য দেশের টাকায় ট্রেনিং দিয়ে এই ধরনের সব উগ্রবাদী তৈরি করা হয়েছিল কমিউনিস্টদেরকে শেষ করার জন্য। আফগানিস্তানে নাজিবুল্লাহকে ফাঁসি দিয়েছিল, তখন যারা হাততালি মেরেছিল এখন তারা বুক চাপড়াচ্ছে। তখন আমরা বলেছিলাম যে এই সব সাম্রাজ্যবাদী বিষয়টা আমাদের দক্ষিণ এশিয়াকে হচ্ছে তোমার গিয়ে ভীষণভাবে বিপদে এবং গাড্ডায় ফেলার জন্য করা হচ্ছে। আফগানিস্তান থেকে পাকিস্তান হয়ে কাশ্মীর, কাশ্মীর থেকে গোটা দেশে ছড়ানো, সেটা আজকে বাংলাদেশেও তাই আমরা দেখছি। এখানে IT cell, কিছু খবরের কাগজের, কিছু টেলিভিশন চ্যানেলের মালিক, কিছু অ্যাঙ্কার, কিছু সম্পাদক, উগ্রপন্থীরা যেরকম বোমা বন্দুক নিয়ে কাজটা করছে, ওরা এরকম টেলিভিশন চ্যানেলের মাইক নিয়ে, টেলিভিশন স্ক্রিন নিয়ে, খবরের বুম নিয়ে এই একই কাজ করছে। বোঝা যায় ট্রাম্প এখন বলেছেন, হিলারি আগে বলেছিলেন, হিলারি বলেছিলেন এই পাকিস্তানকে আমরা মদত দিয়েছিলাম এই সমস্ত শক্তিকে তৈরি করার জন্য, উগ্রপন্থীদের তৈরি করার জন্য। এখন পাকিস্তানের যে ডিফেন্স মিনিস্টার, বর্তমান ডিফেন্স মিনিস্টার, সেও বলেছে গত 3 দশক ধরে আমেরিকার টাকায় আমরা এই কাজটা করছি, উগ্রপন্থীদের মদত দিচ্ছি। পহেলগাঁও ঘটনার পরে বলেছেন। অথচ ওদের কাছ থেকে টাকা পাচ্ছে নিশ্চয়ই IT cell, RSS, Sangh পরিবার, বজরং দল, কয়েকটা টেলিভিশন চ্যানেল, কয়েকটা খবরের কাগজ, কয়েকটা মিডিয়া, সোশ্যাল মিডিয়া বিশেষত, তারা ওই কাজটাই করছে। উগ্রপন্থীরা যেটা হামলা করে ভাগ করার চেষ্টা করলো মানুষকে, বিপদ ফেলার চেষ্টা করলো দেশকে, এখানে দেখছি আমরা কল্যাণী বিশ্ববিদ্যালয়ে পোস্টার লাগিয়ে দিচ্ছে। কখন ভাবা ছিল পশ্চিমবঙ্গে? যখন দাঁড়িয়ে দরকার গোটা দেশের মানুষকে এক করা, যে কোনো বিপদের সময় একটা পরিবার হোক, একটা পাড়া হোক, একটা গ্রাম হোক, একটা রাজ্য হোক, একটা জেলা হোক, পৃথিবী হোক, যখন বিপদের সামনে পড়ে তখন সবাইকে এক কাট্টা হতে। যখন করোনা হয়েছিল, আমরা যখন সবাইকে এক কাট্টা হতে হবে এই করোনার বিরুদ্ধে লড়ার জন্য, তখনও কেউ কেউ মনে আছে এ পাড়ার লোক ও পাড়ায় ঢুকবে না, এর কাছ থেকে ফল কিনবে না, ওর কাছ থেকে খাবার কিনবে না।
আজকে যারা বলছে ধর্মের নাম জিজ্ঞেস করে খুন করা হয়েছে, কতটা বাস্তবসম্মত হচ্ছে আলাদা কথা, তারা কিন্তু গত কয়েক বছর ধরে ধর্মের নামে কার কাছ থেকে ফল কিনবেন, কার কাছে ফল কিনবেন না, কে দোকান লাগাতে পারবে, কে দোকান লাগাতে পারবে না, কার কাছ থেকে সার্ভিস নেবেন, কার কাছ থেকে সার্ভিস নেবেন না, কাকে কাজ দেবেন, কাকে কাজ দেবেন না, এইসব প্রচার করে গিয়েছে। তাহলে দেখা যাচ্ছে সাম্রাজ্যবাদের দালাল, সে হিন্দু মৌলবাদী শক্তি হোক বা মুসলমান সাম্প্রদায়িক শক্তি হোক, তারা কিন্তু এক লাইনে এসে দাঁড়িয়ে গেছে। আমরা এই সব রকমের উগ্রপন্থা, সন্ত্রাসবাদ, সাম্প্রদায়িকতা এবং ধর্মীয় উস্কানির বিরুদ্ধে। আজকে দাঁড়িয়ে যারাই ধর্মীয় উস্কানি দেবে তাদের বুঝতে হবে তারা হচ্ছে দেশের শত্রু। আমরা আমাদের দেশটাকে আফগানিস্তান, বাংলাদেশ, পাকিস্তানের রাস্তায় নিয়ে যেতে দেবো না, এই শপথ নিতে হবে। তার পাশাপাশি আমরা দেখেছি আর বেশি তার আগে গুরুত্বপূর্ণ ঘটনা, আমাদের এখানে 26,000 যারা কাজ করছিল শিক্ষক, তাদের চাকরি গিয়েছে। তার গত কয়েক বছর ধরে এই শিক্ষক নিয়োগের দুর্নীতি এবং সেখানে দাঁড়িয়ে মন্ত্রীদের কাছ থেকে টাকা উদ্ধার, কাকুর গলা স্বর থেকে অভিষেক ব্যানার্জির অ্যাকাউন্টে টাকা যাওয়া, লিপস অ্যান্ড বাউন্ডে টাকা যাওয়া, এই নিয়ে তোলপাড় হচ্ছিল রাজ্য এবং হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়েছে। বারবার বলা হয়েছে যে পরীক্ষা যারা নিয়েছে তাদেরকে সব ডকুমেন্টস দাও, কে পরীক্ষা দিল, কে সত্য, কে মিথ্যা, কে যোগ্য, কে অযোগ্য, কে পাশ করলো, কে ফেল করলো, কে কত মার্কস পেলো। কিন্তু দেখা গেল ক্যাবিনেটের নির্দেশে, নবান্নর নির্দেশে, কালীঘাটের নির্দেশে ওই সমস্ত তথ্যগুলো দেওয়া হলো না। যার ফলে আজকে দাঁড়িয়ে আমরা অনেক আগেই বলেছি যে চাল এবং কাপড়কে মিশিয়ে দেওয়া হয়েছে। এখন দাঁড়িয়ে গতকাল যেটা হয়েছে খুবই নিন্দনীয়, কোনোদিন কখনো হয়নি। কোর্টে কেস হয়, সেখানে যুক্তি হয়, সেখানে আইন হয়, তারপর সিদ্ধান্ত হয়। সেখানে বিকাশবাবু সহ তার জুনিয়ররা মিলে যারা এই মামলা মোকদ্দমা করেছে, দুর্নীতি পর্দা ফাঁস করেছে, যারা দুর্নীতিগ্রস্ত, তারাই আবার কিছু লোক পাঠিয়ে গতকাল হামলা সংঘটিত করেছে গ্রামের নাম করে। এটা তোমার গিয়ে গোটা রাজ্যে যেখানে যেখানে আইনজীবীরা আছেন, কোর্ট আছে, আদালত আছে, সেখানে এটা নিয়ে সোচ্চার হওয়া উচিত। কারণ এটা তো পেশাদারিত্ব। যেভাবে ডাক্তারদের উপর হামলা করা হয়, কোন একটা চিকিৎসার ব্যাপারে গাফিলতি হলে বা কিছু না হলে অভিযোগ করলে, সেরকম দাঁড়িয়ে এই কাজটাকে উস্কে দিচ্ছেন। তাহলে দেশে যারা দেশ চালাচ্ছে তারা দেশের মানুষকে উস্কে দিচ্ছে একটা অংশের বিরুদ্ধে একটা অংশকে, আর রাজ্যে যারা রাজ্য চালাচ্ছেন তারা কিন্তু শিক্ষাক্ষেত্রে, স্বাস্থ্যক্ষেত্রে, এখন হচ্ছে আইন আদালতের চত্বরেও কিন্তু একে অপরকে উস্কে দেওয়া হচ্ছে। ওরা দেশটাকে কোথায় ঠেলে নিয়ে যেতে চাইছে। আমরা চাই দেশে মানুষ শান্তিতে থাকুক, সম্প্রীতি থাকুক, ঐক্যবদ্ধ থাকুক, সংঘবদ্ধ থাকুক। এবং এই জন্যই সর্বদলীয় বৈঠকে বলা হয়েছে আমাদের পার্টির তরফ থেকে যে সরকার নির্দিষ্ট পদক্ষেপ নিক এবং কোথায় কার গাফিলতি হলো সেটা দেখা উচিত। মুর্শিদাবাদে খুন হলে, দাঙ্গা হলে যেমন এখানকার রাজ্য প্রশাসন এবং পুলিশকে আমরা বলি যে কোথায় কার গাফিলতি হলো সেটা দেখতে হবে, তদন্ত করে, বিচারিক তদন্ত করে। তাহলে এতজন মানুষের প্রাণ গেল, সেখানে তো কারোর দায়বদ্ধতা ঠিক করতে হবে, কেন নিরাপত্তা, কোথায় নিশ্চিত নিরাপত্তার ব্যবস্থা করা উচিত। কাশ্মীরে তো একটা নতুন ঘটনা নয়, বারে বারে সেখানে উগ্রপন্থা হামা হানা হচ্ছে। আর প্রধানমন্ত্রী বারবার ঘোষণা করেছেন নোটবন্দির পরে হচ্ছে আতঙ্কবাদ সমাপ্ত।
তিনি নিজে বলেছিলেন, এই যারা উগ্রপন্থী আছে তাদের নেটওয়ার্কে যে টাকা পয়সার অপারেশন হয় উনি সেগুলোকে বন্ধ করে দিচ্ছেন, ক্যাশলেস এখন হচ্ছে। পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে বলেছেন আর কোনো সংকট নেই। তারপরে মানুষ গিয়েছে। এখন সবে সিজনের শুরু, এই গরমে এত অবস্থা, যাদের অবস্থাপন্ন আছে তারা যাচ্ছে, কিন্তু এই বছরের শুরুতেই যখন সিজনের শুরুতেই এই ধরনের ঘটনা ঘটলো, তাতে এই পাক মদতপুষ্ট উগ্রপন্থীদের তো উদ্দেশ্য পুরোপুরি স্পষ্ট যে কাশ্মীরের অর্থনীতিকে তছনছ করে দেওয়া। ওখানকার শিকারা চালক, ওখানকার ঘোড়া নিয়ে যারা কাজ করে, ওখানকার যারা হকার, ওখানকার যারা হোটেল চালায়, ওখানকার যারা গাড়ি চালায়, ওখানকার যারা ট্যুরিস্ট অপারেট করে, তাদের তো সংবৎসরে খরচ চলে এই গরমকালে, গ্রীষ্মকালে তাই আয় থেকে। তাহলে সেটাকে ইচ্ছে করে বন্ধ করা হলো। কয়েক হাজার কোটি টাকা, একটা হিসেবে বলা হচ্ছে 21,000 থেকে 22,000 কোটি টাকার ব্যবসা এই গ্রীষ্মের সিজনে। তাহলে আবার তারাই ওই জন্যই ওখানে প্রতিবাদও করছেন, আবার বাঁচানোর চেষ্টা করেছেন। বাঁচাতে গিয়ে স্যার আদিল শাহ প্রাণ দিয়েছে, বিজেপির নেতাকে সস্ত্রীককে বাঁচিয়ে নিয়ে এসছে। সে বিজেপির নেতা মধ্যপ্রদেশে সোশ্যাল মিডিয়ায় বলেছে ওই আদিল শাহের ভাই, যদি আদিল শাহ মারা গেছে কিন্তু তার ভাই তাকে নিরাপদে বার করে নিয়ে এসছে বিজেপির নেতাদেরকে। এরকম অকৃতজ্ঞ হয় কেউ? তাই তো বলা উচিত যে যেভাবে বড় বড় মালিকরা প্লেনের ভাড়া বাড়িয়ে দিলেন 4 গুণ, আর অটো চালকরা, রিক্সা চালকরা, মুটেরা, তারা বললো আমরা বিনা পয়সায় মানুষকে সাহায্য করছি। এখানে যেমন রেড ভলেন্টিয়ার আমরা করেছিলাম, এখানেই হচ্ছে ধর্ম বা জাতি থেকে শ্রেণী অনেক বড়। গরিব মানুষ, মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা কোনো জাতপাত দেয় না। আর যারা লুট করে, লুটেরারা, যারা দুর্নীতিগ্রস্ত, যারা আপদা মে আফসার খোঁজে, ঝোপ বুঝে কোপ মারে, তারা কিন্তু ওই কোপ মারার আগে জাতপাত ধর্ম বর্ণ দিচ্ছে। যখন শুভেন্দু দাঁড়িয়ে সিদ্দিকুল্লাহকে বলছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো এই মেদিনীপুরে দাঁড়িয়ে, যেভাবে তিনি আপনি নন্দীগ্রামের সময় আমাদের পাশে থেকে এই মানুষ খুন করার কাজ করেছেন, তখন কে বলেছিল? মুসলিম মৌলাদি কারা বলেছিল? তখন শুভেন্দু টুপি পড়েছিল বলে তুমি দেখতে পাচ্ছিলে না।
আপনাদের পার্টিতে আপনাদের পার্টিতেও কি আলোচনা হয় যে এই
এখন প্রশ্ন করছো। তোমরা সিপিএম সম্পর্কে একটু জানো, একটু বোঝো, শুধুমাত্র বিজেপির চশমা দিয়ে দেখো না। বল।
বলছি দীঘায় জগন্নাথ।
রাজ্য সরকারের কাজ হচ্ছে কারখানা তৈরি করা, সরকারের কাজ হচ্ছে রাস্তাঘাট বাঁধ নির্মাণ করা, সরকারের কাজ হচ্ছে তোমার গিয়ে বন্যা রোধ করা, সরকারের কাজ হচ্ছে এরোপ্লেন এয়ারপোর্ট চালানো, ট্রেন চালানো, স্টেশন বানানো, সরকারের কাজ হচ্ছে গণপরিবহন ব্যবস্থা চালু করা, শিক্ষা এবং স্বাস্থ্য কেন্দ্র, বিশ্ববিদ্যালয় এবং হাসপাতাল চালানো। কেন্দ্র এবং রাজ্য সরকার, মোদী এবং মমতা বলছে ওগুলো সব আদানি আম্বানি করবে, আর তারা শুধু মন্দির মসজিদ ওয়াকফ করবে। এটাই হচ্ছে তোমাদেরকে এবং মানুষকে বোকা বানানোর কল।
Thank you, thank you.
Should also ask their religion. If they say they are Hindus, ask them to recite Hanuman Chalisa. If they do not how to recite Hanuman Chalisa, don't buy anything from them. Nitish Rane.
I don't know who is this fellow, but at least he's talking in the same term, in the same voice which the terrorists have done. So there is no difference between them.
But Amit Shah asks all to CMs identified Pakistani nationals and ensure their immediate return, and Center has ordered to that all Pakistani nationals should leave India by April 27. Only those coming on medical visas 29.
At last, his feeble voice is heard, but till now we have failed to listen from the National Security Advisor. The entire security apparatus led by the National Security Advisor, the Home Ministry, and remember, Jammu Kashmir is now a union territory. After abolition of Article 370, now entire system is depending on the central government. So it's a failure of the government. So it's better to look into the causes of the failures so that such heinous crime cannot be perpetrated another time. Why should the terrorists or the Pakistan should get the opportunity to kill our own innocent people? And Home Minister has to reply. There must be some accountability. In 2014, when Narendra Modi took over as a Prime Minister, in his first speech to the nation on 15th August, after unfurling the national flag, he promised that his government will be accountable and transparency will be there. There is no transparency and there is no accountability. We want someone must be held guilty and responsible. Because after the Pulwama incident, we have seen how the then governor of Jammu and Kashmir has spelled out outside and told how Pulwama was designed. So the nation must know who are behind this game, across the border or inside the border. Without the collusion of the insiders, such things cannot happen in deep into this country.
Pakistan के लिए एक भी बूंद पानी नहीं, CR Patil जल शक्ति मंत्री बोला है।
भाषण से ज्यादा जरूरी है कुछ काम के करके दिखाना। भाषण तो 2014 से सुन रहे हैं। भाषण भ्रम चलता गया, भ्रमण चलता गया और देश की जनता मरता गया।
After the Pahalgam terror attack, former Pakistan Foreign Minister Bilawal Bhutto threatened India to suspend India's Indus Agreement. He said that either our water will flow in the river or either their blood will flow. Pakistani leaders Bhutto claimed that India has attacked Indus. He said that India may have more population than us, but the people have Pakistan are brave. We will fight the borders as well inside the Pakistan.
कुछ लोग ऐसे इधर भी हैं, कुछ लोग ऐसे उधर उधर भी हैं।
जब लोगों की हत्या होती है तो वो उसमें अपना रोटी सेकना चाहते हैं राजनीति, और लंबे चौड़े बड़े भाषणबाजी करते हैं। हम ये जानते हैं और इसलिए इसको ज्यादा महत्व नहीं दे करके पूरे दक्षिण एशिया के लोगों को ये सोचना चाहिए कि किस तरह से हम शांति और प्रगति के राह पर आगे बढ़े। हम अपने अपने देश की समस्या को समाधान नहीं कर सकते, चले हैं दूसरे देश को सबक सिखाने।
I saw Congress and RJD talking out candle march there. These people take out candles march and say, I will support them.
Will you put questions or you advertise the BJP's voice? Sorry to say.
Giriraj Singh.
Will you put questions or you will just advertise and publicize the BJP's nonsense? Thank you.
The central government has filed counter affidavit in the Supreme Court regarding the Waqf Amendment Act. In this, the government has clarified that this law does not interfere with religious rights of any person. This law has been brought only to ensure better and management in the transparency Waqf properties.
Now it's up to the Supreme Court bench led by the Chief Justice to look into the matter. The government was compelled to submit its position as instructed by the Supreme Court. So you have to wait till the next hearing. And we think the Supreme Court will be able to take a considered view on this.
Sir, इच्छाकृत एंड पूर्व परिकल्पित नेशनल महिला कमीशन मुर्शिदाबाद इशू में के रिपोर्ट दिया है कि हिंदू को टारगेट किया गया है मुर्शिदाबाद।
बंगाल में जिस तरह से सब संस्थाओं को जो सरकार तृणमूल चला रही है वो कब्जे में लिए हैं, उसी तरह से देश में भी कोई भी कमीशन हो या कमीशन खोर हो, वो सबको आरएसएस बीजेपी अपने कब्जे में लिया है। हम शुरू से ये बात कह रहे थे, इसलिए इन लोगों के जो भाषण होंगे या जो रिपोर्ट होंगे वो सब हिज और हार मास्टर्स वॉइस होंगे।
लास्ट क्वेश्चन, पहलगाम में जो हुआ है मुर्शिदाबाद में वही हुआ है। हिंदू लोग आज डरे हुए हैं, निखिल आधार कार्ड दिया गया है बांग्लादेशी अनुप्रवेशकारियों को ममता बनर्जी, ये केंद्रीय मंत्री गिरिराज सिंह बोल रहा है।
ये मंत्रियों का कुछ और भी काम है या सिर्फ बयानबाजी है? और उनको तो उनका हकीकत तो दुनिया के लोग जानते हैं वो किस तरह के व्यक्ति हैं। और ये मुर्शिदाबाद को कोई बेवकूफी होगा जो पहलगांव के साथ तुलना करे। पहलगांव एक अंतर्राष्ट्रीय साजिश के तहत पाकिस्तान के मदद से उग्रवादियों का हमला है जो हमारे देश के अंदर घुस करके हमारे बेकसूर लोगों को बिना कोई तुम्हारे प्रोवोकेशन, जो टूरिस्ट थे, जो पर्यटक थे, उनको हत्या की। और यहाँ पे तृणमूल और बीजेपी मिलकर के हिंदू मुसलमान के नाम पर मुर्शिदाबाद में पिछले एक महीने से टेंशन फैला करके दंगा फसाद किए, जिसमें 3 लोगों की जानें गई। मैं समझता हूं सिर्फ ये बयान पाकिस्तान को मदद करेगा।